চাঁদের রূপালী কন্যা লিরা পরীর কাহিনী।
A magical Indian princess fairy tale.
রূপালী লেজ, সবুজ শাড়ি আর হারানো আলো। পরিরাজ্যের নাম ছিল চন্দ্রদ্বীপ, একটা জায়গা যেখানে রাত কখনো পুরো অন্ধকার হয় না। সেখানে চাঁদের আলো ফুল হয়ে ঝরে আর পাতার ফাঁকে ফাঁকে নীল জোনাকিরা নাচে। সেই রাজ্যের রাজকন্যা ছিল লিরা, এক অপূর্ব রূপের ভারতীয় পরী। তার লম্বা রূপালি চুল, বড় নীল চোখ, হালকা সবুজ রেশমি শাড়ি, চলি চুন্নি, কোমরে নরম সোনালি বেল্ট, মাথায় পান্না খচিত মুকুট আর পিঠে স্বচ্ছ জোনাকির মতো ঝকঝকে ডানা। কিন্তু লিরার ছিল একটি বিচিত্র গুণ, তার শরীর থেকে চাঁদের মতো রূপালি আলো বের হতো, যে কারণে সবাই তাকে চাঁদের রূপসী বলত। লিরার দুঃখ, তার আলোকে ভয় পেত সবাই। লিরা যতই সুন্দর আর দয়ালু হোক, অন্য পরীরা তাকে পুরোপুরি গ্রহণ করতে পারত না, কারণ তার আলো খুব তীব্র ছিল। বাচ্চা পরীরা ভয় পেত, কেউ বলত, লিরা এলেই চোখ ঝলসে যায়, সে তো আমাদের মতো নয়। এতে লিরার মন খুব ভেঙে যেত। সে রাতে একা বসে ভাবত, নিজেকে আলতো করে জড়িয়ে বলত, চাঁদমা, তুমি তো আমাকে এই আলো দিয়েছ, কিন্তু এই আলোই কি আমার সব কষ্টের কারণ? এক অদ্ভুত ঘটনা চন্দ্রদ্বীপ কাঁপিয়ে দিল। একদিন আকাশে ভয়ঙ্কর কালো ঝড় দেখা দিল। ঝড়ের নাম অন্ধকার ছায়া ঝড়। এই ঝড় পরীর জগৎ থেকে সব আলো চুরি করে নেয়। পাতা শুকিয়ে গেল, জোনাকি নিভে গেল, এমনকি রাজ্যের বড় বড় স্ফটিক দেওয়া আলো ম্লান হয়ে গেল। পরীরা ভয় পেয়ে দিশেহারা। তারা বলল, যদি আলো না থাকে, আমাদের জগৎ শেষ হয়ে যাবে। ঝড়ের কেন্দ্রে ছিল এক ভয়ঙ্কর সৃষ্টি, ছায়া দানব স্যাহত্র, যে সব আলো খেয়ে বেড়ে ওঠে। পরীরা যুদ্ধ করল, কিন্তু কেউ কাজ করতে পারল না, কারণ তাদের আলো ইতিমধ্যেই ঝড়ে শুষে নিয়েছে। লিরা জানল সত্য, তার আলোই ছিল ভবিষ্যতের আশা। রাজ্য বিপদের মুখে। লিরা ছুটে গেল রাজার কাছে। বাবা, আমি কি কিছু করতে পারি? রাজা চুপ করে মেয়ের চোখের দিকে তাকালেন। তার চোখে গর্ব। মা, এই বিশ্বে একমাত্র তোমার আলোই ঝড়ের অন্ধকার ভেদ করতে পারে। লিরা বিষণ্ণ। যে আলো নিয়ে সবাই এত ভয় পেত, আজ সেই আলোই রাজ্য বাঁচাবে? লিরার যাত্রা চুন্নির ডানায় ভর করে অন্ধকারের দিকে। লিরা তার রূপালি চুলে চাঁদের ধুলো লাগাল, সবুজ পরীর শাড়ি বাতাসে নরমভাবে উড়তে লাগল, ডানা আলোতে ঝলমল করতে লাগল। তার চারপাশে ছোট পরীরা জোনাকি ধরিয়ে দিল। লিরা, তুমি পারবে, আমাদের সাহস তুমি। লিরা উড়ে গেল অন্ধকারের দিকে, ঝড়ের কেন্দ্রে, ভয়ঙ্কর স্যাহত্রর মুখোমুখি।
ছায়া দানবের মুখোমুখি। স্যাহত্র গর্জে উঠল, তোমার আলো আমার, আমি সব আলো গিলে খাব। লিরা কাঁপল না। সে হাত উঠিয়ে চাঁদের আলো জাগাল। তার চারপাশে রূপালি ঝড় বইতে লাগল। শাড়ি আর চুন্নি আলোয় নেচে উঠল, চুল রূপালি আগুনের মতো উঠতে লাগল। সে বলল, আলোকে যা অন্ধকার চায়, আলো তাকে ভেদ করেই ফিরে আসবে। এক মুহূর্তে লিরার শরীর থেকে বিস্ফোরণের মতো চাঁদের শক্তি বের হল। অন্ধকার পাতার মতো উড়ে গেল। স্যাহত্র পুড়ে ছাই হয়ে গেল। রাজ্য ফিরে পেল আলো, লিরার আলো, আর অভিশাপ নয়। ঝড় থেমে গেল। পরীরা দেখল, ফুল ফুটে উঠছে, জোনাকি ফিরছে, বনের আলো ফিরে আসছে। সবাই ছুটে এলো লিরার দিকে। তোমার আলো আমাদের রক্ষা করল। আমরা ভুল করেছি, তোমার মতো পরী আর নেই। লিরা লজ্জায় হেসে বলল, আমার এই আলো আপনারাই আমাকে প্রত্যাখ্যান করতে শিখিয়েছিলেন। আজ জানলাম, এই আলোর মধ্যেই আমার শক্তি। পরীরা হাত জোড় করে বলে, আমাদের আশীর্বাদ তুমি লিরা, চন্দ্রদ্বীপের রূপালী কন্যা। লিরা হল চাঁদের রক্ষক। রাজা ঘোষণা দিলেন, আজ থেকে লিরা হবে মুন গার্ডিয়ান ফেরি, চাঁদের রক্ষক পরী। পুরো রাজ্য আলোয় ঝলমল করল। লিরা সবুজ শাড়িতে, রূপালি চুলে, নীল চোখে আবার হাসল। তার গল্প হল নিজের বিশেষত্বকে ভয় নয়, শক্তি হিসেবে গ্রহণ করার সাহস।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন নতুন গল্প দেখার জন্য।